আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Rinky Kitchen. আজকে আমি আপনাদেরকে বুটের হালুয়া করে দেখাবো। আমি এখানে বুটটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম প্রেসারে। হাফ কেজি বুট 2.5-4 কোটার মতো পানি দিয়ে সিদ্ধ করে দিয়েছিলাম। এখন সিদ্ধ করার পরে আমি এটা পিষে নিয়েছি। আমি এখানে হাঁড়ির মধ্যে লং, এলাচ, দারচিনি আর তেজপাতা দিলাম। এখন কিছুটা তেল দিলাম। এখন দিব কিছুটা চিনি। হাফ কেজি চিনি দিয়েছিলাম। ডালের ভিতরে হাফ কেজি দিয়েছিলাম। আমি চিনিটা খেতে পছন্দ করি বলে আবার পরে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটা ভালো মতো নাড়াচাড়া করে দিব। আর চিনি লাগলে পরে আমি আবার চিনি বা তেল দিব। আমি এটা মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি, কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আধা ঘন্টা পরে আমি আবার ফিরে আসলাম। এখন আমি চুলাটা জ্বালাই দিয়ে হালুয়াটা বসাই দিব। এখন আমি হালুয়াটা একটু নেড়ে দিব যেন তলে না লেগে যায়। এখন কিছুই করতে হবে না, কিছুক্ষণ পরপর জাস্ট হালুয়াটা নেড়ে দিতে হবে যেন তলে না লেগে যায়। তলে লেগে গেলে এটা পুড়ে যাবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তিতা একটা ভাব আসবে। তো যাই হোক গাইস, আমি এখন এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আমি আবার কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আমি আবারও হাফ কেজি এখানে চিনি দিয়ে দিলাম। আমি মিষ্টি খেতে পছন্দ করি, আমরা সবাই, ওই জন্য 1 কেজির মতো চিনি দেওয়া হলো। আমি আবার এখানে আরও কিছুটা তেলও দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো মিষ্টিটা দিবেন। আমরা একটু মিষ্টি পছন্দ করি বলে এখানে বেশি করেই চিনি দিয়ে দিয়েছি। এটা আমি আবার কিছুক্ষণ নেড়ে দিব যেন এটা সুন্দরভাবে হালুয়ার সাথে তেল আর চিনিটা মিশে যায়। এখন কোনো কাজ নয় নাড়া ছাড়া। আমি আবার এটা ঢেকে দিব, কিছুক্ষণ পরে আবার আসবো। আমি অফ ক্যামেরায় কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। আমি আবার নাড়ছি, দেখেন এটা কিন্তু ফুটছে, ওই জন্য একটু পরপর নেড়ে দিতে হবে যেন দলা পেকে না যায় বা পুড়ে না যায়। হ্যাঁ, এখন গাইস আমার রান্নাটা কাছাকাছি চলে এসছে, হয়ে গেছে মোটামুটি। এই যে দেখেন এবার পুরো রান্নাটাই হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় আবারও কয়েকবার নেড়ে দিয়েছিলাম যেন পুড়ে না যায়। নাড়ার সময় লক্ষ্য রাখবেন গায়ে না ছিটে পড়ে।
এখন আমি গরম গরম রুটির সাথে নাস্তা করব। তো আমি অফ ক্যামেরায় এখানে বুটের ভিতরে বাদাম, কিশমিশ আর নারকেল দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে দিতে পারেন, অফ ক্যামেরায় আমি এটা দিয়ে দিয়েছিলাম। যে যার মতো পছন্দ মতো খেতে চান সে সেভাবে আপনারা দিয়ে দিবেন। আর গাইস, আমার চ্যানেলটা নতুন, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বেশি বেশি, আমাকে সাপোর্ট করবেন আশা করি ইনশাল্লাহ। আবার পরে দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।